ভাইরা আমার, অপেক্ষা করতে করতে সারা রাত পার হয়ে যায়। পরের দিন সকালবেলা ওই রাস্তা দিয়া আব্দুল্লাহ ইবনে মুবারকের এলাকার একজন মানুষ ওই রাস্তা দিয়া হাইটা যায়। তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক কার জন্য জানি দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে। ডাক দিয়া কয়, যুবক আব্দুল্লাহ, এত সাত সকালবেলা কার জন্য দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছ? আগন্তুক লোকটার কথা শুনিয়া কেমন জানি আব্দুল্লাহ ইবনে মুবারকের হুঁশ ফিরে এলো, বেহুশ হয়ে গেছে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয়া কয়, ভাই, আমি তো আজকে সকালবেলা এখানে আসি নাই, গতকাল দুপুর থেকে একজন মানুষের জন্য দাঁড়ায়া দাঁড়ায়া অপেক্ষা করতেছি, সেই মানুষটা এখনো পর্যন্ত আসে নাই, আমি আব্দুল্লাহরে ধোকা দিয়েছে। এবার আগন্ত লোক ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, তুমি তো দুনিয়ার একজন মানুষের জন্য অপেক্ষা করতে করতে সারা রাত কাটায় দিলা, কিন্তু তোমার এই অপেক্ষার বিনিময়ে দুনিয়ার মানুষটা তোমার সাথে সাক্ষাৎ করলো না, তোমাকে কোনো মূল্যায়ন করলো না, বিনিময়ে ধোকা দিয়েছে। এরে আব্দুল্লাহ, এমন একটা রাত্র যদি তুমি আরশের মালিকের জন্য কাটায় দিতা, আমার মাওলা তোমারে আপন বন্ধু বানায় নিত। সুবহানাল্লাহ। সামান্য কথা, একটা মাত্র কথা, সামান্য অল্প নসিহত আপনার জীবনের গতিপথ পাল্টে দিতে পারে। কি বলেন, ঠিক কিনা? এটা বোঝানোর জন্য একটা জ্বলন্ত প্রমাণ আমি আপনাদেরকে দিব। আমি আমার আলোচনায়, মূল আলোচনায় প্রবেশ করার আগে একটা ঘটনা শোনাবো আপনাদেরকে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন বুজুর্গ, যোগ শ্রেষ্ঠ আলেম। যখনকার ঘটনা বলতেছি, যেই সময়ের ঘটনা বলতেছি, সেই সময় তিনি এত বড় আলেম ছিল না, যুবক ছিলেন, মাদ্রাসার ছাত্র ছিলেন, মাদ্রাসায় লেখাপড়া করতেন। তো মাদ্রাসায় যারা লেখাপড়া করে, মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা যখন লেখাপড়া শেষ করে বাড়িতে আসে নাস্তা করার জন্য, দুপুরে লাঞ্চ করার জন্য, রাতের খাবার নেওয়ার জন্য, তখন রাস্তার মধ্যে শয়তানের ধোকা দেয়। কেমনে মাদ্রাসার এই কোরআন তেলাওয়াত থেকে দূর দূর করা যায়, বিচ্ছেদ করা যায়, কি বলেন ঠিক কিনা? বাড়িতে এসে কয়, মা পেট ব্যথা, মাথা ব্যথা, মাদ্রাসায় যাইতাম না। অর্ধেক পরে কয় আর ভালো লাগে না, পড়া মাথায় ঢোকে না, আসে না নাই?
তো ইবলিশ শয়তান চায় মাদ্রাসা থেকে কি করত, দূরে সরাই দিত। আমরা কোরআনের হাফেজ হই, আলেম হই, এটা ইবলিশ শয়তান কি করে না, চায় না। ভাইয়ের আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি মাদ্রাসার ছাত্র, মাদ্রাসায় লেখাপড়া করতে যান, লেখাপড়া শেষ করে আবার বাড়িতে চলে আসেন। যেই রাস্তা দিয়া চলাফেরা করেন, একদিনের ঘটনা, সেই রাস্তায় আসার পথে যুবক মানুষ একজন সুন্দরী মহিলার সাথে সাক্ষাৎ হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির সামনে দিয়া সুন্দরী নারী হাইটা হাইটা যায়। আব্দুল্লাহ ইবনে মুবারক তাকায় আছে, সুন্দরী মেয়েটাকে তার কাছে ভালো লেগে গেছে। এখন আর বাড়ির রাস্তায় যায় না, মেয়েটা যে রাস্তায় হাঁটে মেয়ের পেছনে পেছনে আব্দুল্লাহ ইবনে মুবারক হাঁটতে হাঁটতে যায়। লম্বা সময় হাঁটার পর মেয়েটা এবার পেছনের দিকে তাকায় দেখে যে যুবক তো আমাকে অনুসরণ করে করে আসতেছে, মনে হয় তার কাছে আমাকে ভালো লেগে গেছে, মনে হয় সে আমাকে পছন্দ করে। সম্ভবত মেয়েটার পাশে কোনো লোক ছিল, এজন্য মেয়েটা যুবক আব্দুল্লাহ ইবনে মুবারককে ডাক দিয়া কয়, আব্দুল্লাহ যাও যাও, বুঝতে পেরেছি তোমার মনের ভাব, আমি বুঝতে পেরেছি, আজকে বাড়িতে চলে যাও, অমুক দিন অমুক জায়গা আসবা, তোমার সঙ্গে সাক্ষাৎ হবে, দেখা হবে, প্রাণ উজাড় করে তোমার সঙ্গে কথা বলবো, তোমার কথাগুলো শুনবো। এমন একটা সময়, যে সময়ের কথা বলতেছি সেই সময়ে মোবাইলের কোনো প্রযুক্তির ব্যবহার ছিল না, ফেসবুক মেসেঞ্জারের কোনো ব্যবস্থাও ছিল না যে মেয়েটাকে আমার ভালো লেগেছে আজকে চলে যাই বাড়িতে যায় কন্টাকে তার সাথে কথা বলবো, এমন কোনো ব্যবস্থা ছিল না। এবার সুন্দরী মেয়েটা যখন আব্দুল্লাহ ইবনে মুবারককে বলে, যাও যাও বাড়িতে চলে যাও, অমুক দিন অমুক জায়গায় আসবা, তোমার সঙ্গে সাক্ষাৎ হবে, কথা বলবো। আব্দুল্লাহ ইবনে মুবারক আনন্দে অন্তহারা হইয়া বাড়িতে চলে যায়। বাড়িতে যাওয়ার পর একটাই চিন্তা, একটাই পেরেশান, সারাক্ষণ মনের মধ্যে একটাই জল্পনা কল্পনা, কখন সেই সময় আসবে আবার আমার পছন্দের মানুষটাকে আর এক নজর দেখব, তার সাথে কথা বলবো, আত্মতৃপ্তি লাভ করব। যেই দিন বিকালবেলা যে স্থানে দেখা হওয়ার কথা, সেই দিন বিকাল হওয়ার আগে দুপুর বেলা সেই জায়গা মতো যায় হাজির, দাঁড়ায় দাঁড়ায় রাস্তার কিনারায় মেয়েটার জন্য অপেক্ষা করে অপেক্ষা করে মনে মনে চিন্তা করে, আজকে আমার পছন্দের মানুষটা আসবে। নিজেকে পরিপাটি করে সুন্দরভাবে পরিপূর্ণভাবে গুছাইয়া রাস্তার মধ্যে মেয়ের জন্য দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করে। নাম কি তার? আব্দুল্লাহ ইবনে মোবারক। অপেক্ষা করতে করতে দুপুর গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে সন্ধ্যা, মেয়েটা আসার নামে কোনো খবর নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক আশা ছাড়ে না, চিন্তা করে আমার সাথে ওয়াদাবদ্ধ হয়েছে, যদিও দুপুরে আসে নাই বিকালে আসবে, বিকালে আসে নাই সন্ধ্যায় আসবে। সন্ধ্যায় মনে মনে চিন্তা করে সন্ধ্যায়ও যেহেতু আসলো না, অপেক্ষা করে দেখি মনে হয় আরেকটু পরে আসবে। ভাইয়ের আমার, অপেক্ষা করতে করতে দুপুর গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে সন্ধ্যা, একটা পর্যায়ে সারা রাত পার হয়ে যায়। রাতের আধার কেটে দিনের আলো উঠে গেল, মেয়েটা এখন আসে না। এত লম্বা সময় যে পার হয়ে গেল আব্দুল্লাহ ইবনে মুবারক নিজেও বুঝতে পারে না। এখন বলতে পারেন, হুজুর কিভাবে এটা সম্ভব? একটা মানুষ দুপুর থেকে পরের দিন সকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকবে, এটা কি কইলেই সম্ভব? জ্বলন্ত প্রমাণ আমি আপনাদেরকে দিচ্ছি। বর্তমান সময়ের যুব সম্প্রদায়, কলিজার টুকরা একজন যুবককে যদি এই যে একটা টাচ মোবাইল, এটা কি মোবাইল? টাচ মোবাইল যদি যুবকের হাতে উঠায় দেন, ডিসকানেক্ট হয় না এরকম একটা ওয়াইফাই লাইন যদি তারে কানেক্ট করে দেন, আর যদি বলেন তোমার যতক্ষণ মন চায় চালাও, আল্লাহর বান্দা যুবক এই টাচ মোবাইল হাতের মধ্যে নিয়ে যখন ফেসবুক, ইউটিউব, টুইটারের জগতে চলে যায়, কখন ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় যুবক নিজেও বুঝতে পারে না। জোরে কোন ঠিক কিনা? আওয়াজ করে একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা তো খবরে দেখেছি টানা আটচল্লিশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা পাবজি খেলতে খেলতে আল্লাহর বান্দা যুবক কোন জগতে হারিয়ে গেছে সে নিজেও বুঝতে পারে না। একটা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহির অবস্থাটা এমন, কারণ অন্তরের মধ্যে কখন মাদ্রাসায় যাবে চিন্তা নাই, কখন খাবার খাবে চিন্তা নাই, কখন মার কাছে যাবে চিন্তা নাই, কখন বাবার কাছে যাবে চিন্তা নাই। দুনিয়ার সমস্ত চিন্তা তার মন থেকে আউট হয়ে গেছে। একটাই চিন্তা, কখন আমার পছন্দের মানুষটা আসবে, আমি আমার মনের কথাগুলো প্রাণ উজাড় করে বলবো, তার কথাগুলো শুনবো। ভাইয়েরা আমার, অপেক্ষা করতে করতে সারা রাত পার হয়ে যায়। পরের দিন সকালবেলা ওই রাস্তা দিয়া আব্দুল্লাহ ইবনে মুবারকের এলাকার একজন মানুষ ওই রাস্তা দিয়া হাইটা যায়। তাকায় দেখে আব্দুল্লাহ ইবনে মুবারক কার জন্য জানি দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছে। ডাক দিয়া কয়, যুবক আব্দুল্লাহ, এত সাত সকালবেলা কার জন্য দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করতেছ? আগন্তুক লোকটার কথা শুনিয়া কেমন জানি আব্দুল্লাহ ইবনে মুবারকের হুঁশ ফিরে এলো, বেহুশ হয়ে গেছে। এবার আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয়া কয়, ভাই, আমি তো আজকে সকালবেলা এখানে আসি নাই, গতকাল দুপুর থেকে একজন মানুষের জন্য দাঁড়ায়া দাঁড়ায়া অপেক্ষা করতেছি, সেই মানুষটা এখনো পর্যন্ত আসে নাই, আমি আব্দুল্লাহ রে ধোকা দিয়েছে। এবার আগন্ত লোক ডাক দেয়া কয়, আব্দুল্লাহ, তুমি তো দুনিয়ার একজন মানুষের জন্য অপেক্ষা করতে করতে সারা রাত কাটায় দিলা, কিন্তু তোমার এই অপেক্ষার বিনিময়ে দুনিয়ার মানুষটা তোমার সাথে সাক্ষাৎ করলো না, তোমাকে কোনো মূল্যায়ন করলো না, বিনিময়ে ধোকা দিয়েছে। এরে আব্দুল্লাহ, এমন একটা রাত্র যদি তুমি আরশের মালিকের জন্য কাটায় দিতা, আমার মাওলা তোমারে আপন বন্ধু বানায় নিত। সুবহানাল্লাহ। একটা মাত্র কথা, সামান্য অল্প নসিহত আব্দুল্লাহ ইবনে মুবারকের কর্ণকুহর দিয়ে হৃদয়ের গহীন করে পৌঁছে গেল। এখন আব্দুল্লাহ ইবনে মুবারকের হুঁশ ফিরে আসছে, শয়তানের ধোকার কোনো কাজে লাগে না। মাদ্রাসা থেকে এখন বাড়িতে যায়, ডান দিকেও তাকায় না, বাম দিকেও তাকায় না। আমার মাওলা পাকের সন্তুষ্টির জন্য, মাওলার বন্ধু হওয়ার জন্য এমন ভাবে লেখাপড়া শুরু করে দিয়েছে, এমন ভাবে ইলম অর্জন করা শুরু করে দিয়েছে, আল্লাহ তাআলা তাকে এমন ভাবে কবুল করেছে, এই পৃথিবীর জমিন যতদিন থাকবে, হাদিসের কিতাবগুলো যতদিন থাকবে, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহির নাম হাদিসের পাতায় পাতায় পাওয়া যাবে। আরো জোরে সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, কোথায় কার জন্য আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত রেখেছেন এটা তো আমার আপনার জানা নাই, কি বলেন ঠিক কিনা?